Hello viewers, welcome back to my channel Pal Academy সেন্টারে তোমাদের প্রত্যেককে আমার স্বাগত। আজকে ক্লাস সিক্সের গণিত বইয়ের যদি তোমরা সতেরো নাম্বার পেজ বার করো তাহলে সেখানে দুটো অঙ্ক আমি একটু লিখে রেখেছি, সেটা হচ্ছে দশ নাম্বার এবং বারো নাম্বার। এই দুটো অঙ্ক কিভাবে করতে হবে এই বিষয়ে আজকে তোমাদের সাথে এই টিউটোরিয়ালে সম্পূর্ণ আলোচনা করব। দশ নাম্বার যে অঙ্কটি আছে এই অঙ্কটি সবার আগে আমরা একটু পড়ব এবং অপশন ধরে টেস্ট করব যে কোন অপশনটি হচ্ছে। আমরা বেশি সময় নিব না আজকে, সরাসরি চলে আসি অঙ্কে। দেখো কি বলেছে, বলেছে যে সংখ্যা জোড়ার মধ্যে কোনগুলি পরস্পর মৌলিক। এ বি সি ডি চারটে অপশন দেওয়া আছে। আমি এই যে মৌলিক সংখ্যা, এই মৌলিক সংখ্যা নিয়ে একটি আলাদা ভিডিও সম্পূর্ণ বেসিক্যালি আলোচনা করেছি, যারা দেখোনি তারা একটু দেখে নিবা, যদি দেখতে তাহলে এই অঙ্কটি তোমাদের আটকাতো না। এই অঙ্কটি করতে গেলে সবার আগে আমাদের জানতে হবে মৌলিক সংখ্যা কাকে বলে এবং মৌলিক সংখ্যাগুলি কি কি, এই দুটো আমাদের জানতে হবে। তাহলে মৌলিক সংখ্যা হলো যে সংখ্যাকে এক দ্বারা ভাগ যায় এবং সেই সংখ্যা দ্বারাই ভাগ যায়, তাকে বলা হচ্ছে মৌলিক সংখ্যা। এখন আমরা একটু অপশনে আসি, অপশনগুলো একটু টেস্ট করি। এই যে সাতচল্লিশ, সাতচল্লিশ এমন একটি সংখ্যা, তোমরা একটু ভাবো এই সংখ্যাকে এক এবং সাতচল্লিশ দ্বারাই ভাগ যাবে, আদারওয়াইজ কোনো সংখ্যা দ্বারা ভাগ যাবে না। তেইশ যে সংখ্যাটি আছে এই তেইশ সংখ্যাটি এক এবং তেইশ দ্বারাই ভাগ যাবে, আদারওয়াইজ কোনো সংখ্যা দ্বারা ভাগ যাবে না। এইবার পঁচিশ আর নয় বিতে আমরা যদি আসি, পঁচিশ এক দিয়ে যাবে, পাঁচ দিয়ে যাবে, পঁচিশ দিয়ে যাবে, তার মানে বি নাম্বার অপশন হবে না। কেন হবে না? কারণ মৌলিক সংখ্যা তারাই যে সংখ্যাকে এক দ্বারা এবং সেই সংখ্যা দ্বারাই ভাগ যায়, আদারওয়াইজ কোনো সংখ্যা দিয়ে ভাগ গেলে চলবে না। এবার সি নাম্বার অপশনে আসি, পঁয়ত্রিশ আর উনপঞ্চাশের মধ্যে যে কোনো একটা টেস্ট করি, উনপঞ্চাশ টেস্ট করো, এক দিয়ে যাবে, সাত দিয়ে যাবে, উনপঞ্চাশ দিয়ে যাবে, তার মানে সি নাম্বার হবে না। ডি নাম্বারে চলে আসি, ডি নাম্বারে ছত্রিশ চুয়ান্নর মধ্যে আমরা টেস্ট করি, ছত্রিশ দেখো দুই দিয়ে যাবে, তিন দিয়ে যাবে, চার দিয়ে যাবে, ছয় দিয়ে যাবে, নয় দিয়ে যাবে, ছত্রিশ দিয়ে যাবে, বারো দিয়ে যাবে, অনেক সংখ্যা দিয়ে যাচ্ছে। তার মানে বি সি ডি এই যে তিনটে অপশন, এই তিনটে অপশন হচ্ছে আমাদের যৌগিক সংখ্যা এর মধ্যে ভরা আছে, মৌলিক সংখ্যা নেই। তার মানে আমাদের এ নাম্বার অপশন হচ্ছে কারেক্ট অ্যান্সার। কেন কারেক্ট? কারণ এর মধ্যে সাতচল্লিশ এবং তেইশ এই যে দুটো সংখ্যা, এই দুটো সংখ্যা হচ্ছে মৌলিক সংখ্যা, যে সংখ্যাকে এক দ্বারা এবং সেই সংখ্যা দ্বারাই ভাগ যায়। তাহলে আমাদের অ্যান্সার পেয়ে গেছি আমরা, তাহলে A is the correct answer. এইবার আসি আমরা বারো নাম্বার। বারো নাম্বার অঙ্কটা একটু পড়তে হবে। তাহলে কি বলেছে, সবচেয়ে ছোট সংখ্যা খুঁজি যা আঠারো, চব্বিশ এবং বিয়াল্লিশ দিয়ে বিভাজ্য। খুবই ইম্পর্টেন্ট একটা অঙ্ক। সবচেয়ে ছোট সংখ্যা খুঁজতে বলছে যা আঠারো, চব্বিশ এবং বিয়াল্লিশ দ্বারা বিভাজ্য। তোমাদের আমি বলেছি, করিয়েছিও।
সবচেয়ে ছোট বা সবথেকে ছোট বা ক্ষুদ্রতম এই কথাটা যদি কোথাও লেখা থাকে, ক্ষুদ্রতম বা সবচেয়ে ছোট এই কথাটি যদি কোথাও লেখা থাকে, তাহলে আমরা চোখ বন্ধ করে সেই অঙ্কটি করে দিতে পারবো। কি এই অঙ্কটি হবে হচ্ছে লসাগু, যে সংখ্যাগুলি দেওয়া থাকবে সেই সংখ্যাগুলি লসাগু। অর্থাৎ ক্ষুদ্রতম বা সবচেয়ে ছোট কথা থাকলে সরাসরি আমাদের লসাগু করতে হবে, লসাগু করলে আমাদের অ্যান্সার বেরিয়ে যাবে। এই কথাটা শুধু মনে রাখতে হবে। তাহলে সবচেয়ে ছোট সংখ্যা খুঁজি যা এত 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 দ্বারা বিভাজ্য, তার মানে আঠারো, আঠারো, চব্বিশ আর বিয়াল্লিশ, এই যে তিনটে সংখ্যা, এই তিনটে সংখ্যা সরাসরি আমরা লসাগু করব। এই সংখ্যাকে আমরা মৌলিক উৎপাদকে ভাঙি, এমন একটা সংখ্যা দেবো যেন দুটো যায় কিংবা তিনটা গেলেও ভালো। তাহলে দুই দিয়ে দিই, দুই দিয়ে দিলে কত হচ্ছে নয়, দুই দিয়ে দিলে বারো, দুই দিয়ে দিলে একুশ, তিনটাই গেল। এবার দিই তিন দিয়ে, তিন দিয়ে দিলে তিন তিনে নয়, তিন চারে বারো, তিন সাতটা একুশ, আর যাবে না। অতএব নির্ণীয় লসাগু, লসাগু নির্ণীয় লসাগু কত দাঁড়াচ্ছে? দুই গুণ তিন গুণ তিন গুণ চার গুণ সাত, তিন দুগুণা ছয়, ছয়ের সাথে যদি তিন গুণ করি তিন ছয় আঠারো, আঠারো হলো, আঠারোর সাথে চার আর সাত, চার সাতটা আঠাশ গুণ করো, আট আটে চৌষট্টি, চার হাতে আমার ছয়, আট একে আট আর ছয় চোদ্দ, আট আর ছয় চোদ্দ হলো, আট দুগুণা ষোলো, ছয় হাতে আমার এক, দুই একে দুই আর এক তিন, তাহলে এটা যোগ করে দিই চার, দশের শূন্য হাতে আমার এক, চার একে পাঁচ, অতএব পাঁচশো চার। আমাদের অ্যান্সার হচ্ছে পাঁচশো চার। অর্থাৎ এই পাঁচশো যে চার, এই সংখ্যাটা, এই সংখ্যাটা এই আঠারো দ্বারা, এই চব্বিশ দ্বারা এবং এই বিয়াল্লিশ দ্বারা বিভাজ্য। ওকে, যদি বিভাজ্য না হয় তাহলে কিন্তু অ্যান্সারটা ভুল। এখানে বিভাজ্য হতে বাধ্য, কেননা বলে দিয়েছে সবচেয়ে ছোট সংখ্যা। সবচেয়ে ছোট সংখ্যা বা ক্ষুদ্রতম সংখ্যার অর্থ যে সংখ্যাগুলি দেওয়া থাকবে সেই সংখ্যাগুলি আমরা লসাগু করব, তাহলে অ্যান্সার বেরিয়ে যাবে। পরিষ্কার বোঝাতে পেরেছি? তাহলে এই দুটো অঙ্ক একটু প্র্যাকটিস করো তোমরা। আবার তোমাদের সাথে আমি দেখা করছি পরবর্তী পার্ট নিয়ে।